হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি চাইনিজ সবজি। সবজির জন্য নিয়েছি গাজর, আলু, ফুলকপি ও শালগম ও পেঁয়াজকে অর্ধেক করে নিয়েছি। এখন একটা কড়াই গরম করে তার মধ্যে তেল দিয়ে দেব। তেলটাকে কিছুক্ষণ গরম করে নেব। তেল গরম হওয়ার পর কুচনো পেঁয়াজগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন অর্ধেক করে রাখা পেঁয়াজগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। এখন একে একে সবজিগুলো দিয়ে দেব, দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নাড়ানোর পর স্বাদ মতো নুন দিয়ে দেব। তার সাথে দিয়ে দেব অল্প পরিমাণ হলুদের গুঁড়া, অল্প পরিমাণ মরিচের গুঁড়া। মশলার সাথে সবজিগুলো ভালো করে মিশিয়ে নেব নাড়াচাড়া করে। কিছুক্ষণ নাড়াচাড়ার পর একটা ডিম দিয়ে আরও কিছু সময় নেড়ে চেড়ে নেব। অল্প জল দিয়ে কিছু সময় রান্না করে নেব। দশ মিনিট রান্না করার পর রেডি আমার চাইনিজ সবজি। কেমন হলো সবাই একটু বলবেন। সবাই আমার পাশে থাকবেন, কমেন্ট, লাইক, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।